হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেটির মাধ্যমে আপনারা দিনে তিন থেকে চার হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো গাইজ, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, আপনারা প্রথমে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটিতে। এইখানে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন C O I N coin বলে সার্চ দিলেই আর টমেটো ব্যাগ যায় কয়েন সি আর এইটা এটা লিখে সার্চ দিলে একদম ফার্স্টে যেটা আসবে এই যে এইটা, এইটা আপনারা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। এই এটা ইনস্টল আমার আছে বলে এখন ওপেন দেখায়, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। তারপর ঠিক এমন একটি ইন্টারফেস আসবে এবং এইখান থেকে আপনারা এই যে এই sign with Google, sign with Google এইখানে ক্লিক করে আপনাদের একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করবেন। লগ ইন করবেন মানে অ্যাকাউন্টটা করবেন। তারপরে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এইখানে যে কোডটি দিতে হবে সেটি আপনাদেরকে আমি একটু পরে এই ডেসক্রিপশন বক্সে সেই কোডটি কোডটি হবে জি এইটা দেখে দেখে আপনারা দিবেন, নাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা করতে পারবেন না। এটা হবে হলো G six Y four G R, এই এইটা দিয়ে আপনারা এই অ্যাকাউন্টটা করবেন, নাহলে কিন্তু আপনাদের এটা হবে না। এটা দেওয়ার পরে আপনারা সাবমিটে যাবেন। সাবমিটে গেলে আপনাদের ও এমন একটা ইন্টারফেস আসবে আর আপনাদের এইখানে তখন জিরো দেখাবে, জিরো, এখানে তখন জিরো দেখাবে। সো আর আপনাদের এইখানে কাজটা হলো বিভিন্ন ধরনের। এইখানে আছে একবার এইখানটা ক্লিক করবেন দিন একবার, এখানে ক্লিক করলে আপনাদের একটা অ্যাডস দিবে, সেই অ্যাডসটা দেখতে হবে। আর এইখানে চাপ দিলে অনেকটা ইয়ে আছে, ভিডিও আছে, সেটা দেখতে হবে। এটা হলো স্কেচ আর এটা হলো স্প্রিং। সো এই এটাই ছিল আজকের ভিডিও। আর আপনারা কীভাবে স্কেচ করবেন, এই যে এখানে গিয়ে এখানে আঙুল দিয়ে ঘষা দিলে এই জায়গাটা আঙুল দিয়ে ঘষা দিতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে একটু এই যে একটা অ্যাড দেবে, Ads দেখার পরে আপনাদের সো এইখানে দেখেন আমাদের মূল ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে।
Attention to those with PayPal.
এই যে আমি এবার হোমে যাই, দেখেন আমাদের মূল ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। সো এইভাবে আপনারা প্রত্যেকটা কাজ করবেন এবং স্পিংও আপনারা তো স্পিং তো পারেন এমন। আর এখানে একটা ক্লিক করলে আপনাদের একটা ইয়ে দেখাবে, অ্যাডস দেখাবে, অ্যাডসটা দেখবেন। সো এবার আপনাদের মূল বিষয় হলো আপনারা কীভাবে এখান থেকে উইন্ডো দেবেন। সো এই উইন্ডোটা দেওয়ার জন্য আপনাদের যেতে হবে এইখান থেকে যে থ্রি ডট আইকনে, থ্রি ডট আইকনে আসার পরে আপনারা যাবেন এই যে ওয়ালেট অপশানে, এই যে ওয়ালেট, ওয়ালেট অপশানে যাবেন। আমি ওয়ালেট অপশানে গেলাম। এরপরে আপনারা এইখান থেকে এই যে আপনাদের উপর এটা এটা পেস্ট করবেন। তারপরে আপনারা কি কিসের মাধ্যমে এটা পেমেন্টটা নেবেন, আপনারা যারা অন্যান্য কান্ট্রিতে আছেন তারা পেপালে নিতে পারবেন। আবার এই যে আছে গুগল প্লে আছে, আর এই যে আছে, আর আমাদের বাংলাদেশি ভাইদের জন্য আছে বিকাশ। এই বিকাশের মাধ্যমে আপনারা খুব সহজে নিতে পারবেন। বিকাশে এ করলে আপনাদের প্রথমে যাদের এই সাত হাজার কয়েন বললে হয় ছয় হাজার নশো নিরানব্বই, মানে সাত হাজার কয়েন হলে আপনারা বিকাশে উইন্ডো দিলে দুইশো পঁয়ষট্টি টাকা পাবেন। আর এতে আপনাদের তেরো হাজার চারশো নিরানব্বই মানে চোদ্দো তেরো হাজার চারশো, তার মানে তেরো হাজার পাঁচশো কয়েন হলে আপনারা পাঁচশো তিরিশ টাকা পাবেন। আর আপনাদের যারা যাদের প্রায় উনিশ হাজার নয়শো নিরানব্বই, তার মানে বিশ হাজার কয়েন থাকবে, তারা এইখান থেকে সাতশো পঁচানব্বই টাকা পাবেন। আর এরপরে আরেকটা আছে হলো উনতিরিশ হাজার, তার মানে তিরিশ হাজার, তিরিশ হাজার কয়েন হলে আপনারা পাবেন এক এক হাজার তিনশো, তার মানে তেরোশো পঁচিশ টাকা। আর আপনাদের এইখানে একটা অনেক সহজ একটা ইয়ে হলো, নিয়ম হলো আপনারা আপনাদের ফ্রেন্ডের ইনভাইটের জন্য, সেজন্য এই কর্নারে থ্রি ডট আইকনে যাবেন। তারপরে একদম এই যে আপনাদের একটু দেখাই, রেফার আর্ন এইখানে যাবেন। এইখানে গিয়ে আপনাদের ফ্রেন্ডেরকে এই অ্যাপসটা ইনস্টল করে দেবেন। দেওয়ার পর যখন রেফার কোডটা চাবে তখন এই কোডটা দিয়ে দেবেন। আর একজনে এ করলে আপনারা পাঁচ হাজার কয়েন করে পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। আর আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা অন করে দেবেন। আর আপনারা এরপরে কেমন ভিডিও চান সেটার জন্য একটু কমেন্ট করবেন।